প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে অনুক্রম ও ধারা এই অভিজ্ঞতায় অনুশীলনী প্রশ্ন দুই সমাধান করব। তো এখানে প্রশ্নটা এমন যে নিচের অনুক্রমগুলোর শূন্যস্থান পূরণ করো। তো তোমরা অনুক্রম সম্পর্কে বিস্তারিত বইয়ে পড়ে এসেছো যে অনুক্রম হচ্ছে একটা বিশেষ নিয়মে কতগুলো রাশি এমনভাবে সাজানো থাকে যেন একটা রাশির সাথে আরেকটা রাশির সম্পর্ক কেমন সেটা বোঝা যায়। যেমন এখানে সাত থেকে দুই গেলে এখানে সরি নয় থেকে দুই গেলে সাত থাকে, আবার ষোলো থেকে নয় গেলে সাত থাকে। তার মানে পাশাপাশি দুটো রাশির ব্যবধান এখানে সাত করে হচ্ছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে এখানে সাত করে। তো অনুক্রম তোমরা জানো দুই ধরনের, একটা হচ্ছে সমান্তর অনুক্রম, একটা গুণোত্তর অনুক্রম। সমান্তর অনুক্রমের ক্ষেত্রে একটা রাশি নির্দিষ্ট একটা সংখ্যা যোগ করে করে সামনে অগ্রসর হয়। যেমন এখানে দুইয়ের সাথে সাত যোগ করে নয় হয়েছে, নয়ের সাথে আবার সাত যোগ করে ষোলো হয়েছে, ষোলোর সাথে আবার সাত যোগ করে এখানে তেইশ হবে, এরপরে তিরিশ হবে, এরপরে সাত যোগ করে সাঁইত্রিশ হয়েছে, এরপরে সাঁইত্রিশের সাথে যদি আরও সাত যোগ করি তাহলে ফর্টি ফোর হয়েছে। তো এইভাবে অনুক্রমটা এখানে তৈরি হয়েছে। আবার কোনো নেগেটিভ সংখ্যাও যোগ হতে পারে, যেমন নাইন, নাইনের সাথে ধরো মাইনাস টু যোগ হলো, তাহলে এখানে হবে সেভেন, সেভেনের সাথে আবার মাইনাস টু যোগ হলো, তাহলে মাইনাস টু যোগ হয়ে গেলে এখানে ফাইভ হয়। তো এইভাবে হবে। আবার ফাইভের সাথে আবার মাইনাস টু, তাহলে এখানে থ্রি আসে, আবার থ্রির সাথে আবার মাইনাস টু যোগ হলো, তার মানে এখানে ওয়ান আসে, তো ওয়ানের সাথে আবার মাইনাস টু যোগ, তাহলে এখানে আসবে হলো মাইনাস ওয়ান। তো এইভাবে কিন্তু মানে অনুক্রমটা তৈরি হয়, এটা সমান্তর অনুক্রম। আর গুণোত্তর অনুক্রম হচ্ছে গুণ করে করে অগ্রসর হয়। যেমন ধরো একটা সংখ্যা ধরো টু, টুর সাথে তুমি থ্রি গুণ করে দিলা তাহলে হচ্ছে সিক্স, সিক্সের সাথে আবার থ্রি গুণ করে দিলা তার মানে হচ্ছে এখানে এইটিন, এটার সাথে আবার থ্রি গুণ করে দিলা মানে চুয়ান্ন। তাহলে এখান থেকে আমরা যেটা সিদ্ধান্ত নিতে পারি, তো গুণোত্তর অনুক্রমের বৈশিষ্ট্য হলো যে কোনো সংখ্যা তার আগের সংখ্যার ভাগফল সেম হবে, অর্থাৎ সিক্স ভাগ টু এখানে থ্রি। আবার এই দুটো সংখ্যার যদি ভাগফল নেই চুয়ান্ন ভাগ আঠারো, তাহলে এখানেও কিন্তু থ্রি হচ্ছে। অর্থাৎ সমান্তরের বৈশিষ্ট্য হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা বৃদ্ধি পাবে অথবা যে কোনো সংখ্যা তার আগের সংখ্যার পার্থক্য একই হবে। আর গুণোত্তর অনুক্রমের বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো সংখ্যা তার আগের সংখ্যার ভাগফল একই রকম হবে, এটাকে সাধারণ অনুপাত বলা হয়। আর সমান্তর ধারার ক্ষেত্রে এটা সাধারণ অন্তর বলা হয়। তাহলে আমরা অঙ্ক করে করে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব। তাহলে দেখো এখানে এক নম্বর সমাধানের ক্ষেত্রে আমরা লিখব প্রথম পদ এ সমান দুই। আমরা জানি প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং পাশাপাশি দুটো সংখ্যার পার্থক্য এখানে এটাকে ডি দ্বারা প্রকাশ করা হয়, সেটাকে সাধারণ অন্তর বলা হয়। তাহলে সাধারণ অন্তর ডি সমান হচ্ছে এই যে nine minus two equal seven, আমরা এটাও লিখতে পারি sixteen minus nine equal seven, এটাও লিখতে পারি। তো যে কোনো পদ নির্ণয়ের সূত্র আমরা জানি সমান্তর ধারা গুণোত্তর বা সমান্তর অনুক্রমের ক্ষেত্রে। তাহলে এনতম পদ A N equal A plus N minus one into D. তাহলে যেহেতু এখানে শূন্যস্থান পূরণ এটা চতুর্থ, পঞ্চম এবং সপ্তম পদ বের করতে হবে, তাহলে আমরা চতুর্থ পদ লিখব বা চারতম পদ, এখানে এন এর জায়গায় চার হবে এবং এর জায়গায় দুই প্রথম পদ আর ডির জায়গায় সাত হবে। তো এটা ক্যালকুলেশন করব, তাহলে two plus four minus one মানে থ্রি ইন্টু সেভেন, তিন সাত একুশ আর দুই তেইশ। তাহলে এখানে আমাদের চারতম পদটা তেইশ হবে। এরপরে পাঁচতম পদ লিখব। পাঁচতম পদ A to the a A five equal two plus five minus one into D, অর্থাৎ ডির মান হচ্ছে সেভেন। তাহলে এখানে ক্যালকুলেশন করে এখানে হচ্ছে তিরিশ, তাহলে এখানে পাঁচতম পদটা তিরিশ হবে এবং সাততম পদটা এখানে ডি এন এর জায়গায় সাত বসাতে হবে। তাহলে ক্যালকুলেশন করে আমরা এখানে ফর্টি ফোর পাচ্ছি। তো এটাই হচ্ছে নির্ণয় অনুক্রম। এরপরে দুই নম্বরটা আমরা একই প্রসেসে করব। তাহলে এখানে প্রথম পদ এ সমান মাইনাস থার্টি ফাইভ। এখন আমরা এই দুটো জিনিসের সাধারণ অন্তর বের করব। সাধারণ অন্তর ডি সমান যে কোনো পদ তার আগের পদ, অর্থাৎ যে কোনো পদ হচ্ছে ফাইভ মাইনাস মাইনাস ফাইভ, তাহলে মাইনাস আর মাইনাসে এখানে প্লাস হবে মাইনাস, তাহলে ফাইভ প্লাস ফাইভ হচ্ছে এখানে, তাহলে ফাইভ প্লাস ফাইভ মানে টেন। তাহলে এনতম পদ এ এন সমান A plus N minus one into D. তাহলে দ্বিতীয়তম পদ আমাদের এখানে দ্বিতীয়তম পদ বের করতে হবে। তাহলে প্রথম পদ হচ্ছে মাইনাস থার্টি ফাইভ, এন এর মান হচ্ছে এখানে দুই মানে দুইতম পদ, আর টির মান তো দশ, তাহলে মাইনাস থার্টি ফাইভ থাকে, আর এখানে টু মাইনাস ওয়ান মানে ওয়ান, অর্থাৎ ওয়ান ইন্টু টেন, এখানে গুণ চিহ্ন হবে এখানে। হুম তাহলে মাইনাস থার্টি ফাইভ আর এখানে দশকে দশ, মানে মাইনাস থার্টি ফাইভ থেকে দশ গেলে এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ থাকে। নেক্সট, তাহলে এখানে দ্বিতীয় পদটা মাইনাস টোয়েন্টি ফাইভ। এরপরে তিনতম পদ এনের জায়গায় থ্রি বসবে শুধু, আর ডির জায়গায় টেন এবং এর জায়গায় মাইনাস থার্টি ফাইভ। তো এটাও ক্যালকুলেশন করি, minus thirty five two into ten মানে টোয়েন্টি, টোয়েন্টি থেকে অর্থাৎ minus thirty five plus twenty. তো সেক্ষেত্রে বড়টা চিহ্ন বসাতে হবে, বড়টা থেকে ছোটোটা বিয়োগ দেবে, কারণ একটা প্লাস একটা মাইনাস আছে। তাহলে এটা হবে মাইনাস ফিফটিন। এরপরে চতুর্থ পঞ্চম আছে, ষষ্ঠটা বের করতে হবে। তাহলে ছয়তম পদ এখানে এনের জায়গায় এখানে সিক্স বসবে, আর বাকিটা তো মান দেওয়াই আছে। তাহলে এখানে এটা ক্যালকুলেশন করে পনেরো হয়, তাহলে পরেরটা এখানে পনেরো হচ্ছে। তাহলে দেখো এখান থেকে আমরা যেটা সিদ্ধান্ত নিতে পারি, যেহেতু এটা সমান্তর অনুক্রম, আর সমান্তর অনুক্রমের একটা নির্দিষ্ট সংখ্যা যোগ করে করে হয়, সেই নির্দিষ্ট সংখ্যা হচ্ছে সাধারণ অন্তর, যেটা যেমন মাইনাস থার্টি ফাইভ এর সাথে প্লাস টেন যোগ করে পরেরটা পাওয়া যাচ্ছে, তাহলে মাইনাস থাকবে টোয়েন্টি ফাইভ। এই মাইনাস টোয়েন্টি ফাইভের সাথে আবার প্লাস টেন যোগ করে পরেরটা পাওয়া যাচ্ছে, এটার সাথে আবার প্লাস টেন যোগ করে পরেরটা পাওয়া যাচ্ছে মাইনাস ফাইভ। আবার এই যে মাইনাস ফাইভের সাথে প্লাস টেন যোগ করে দিলে শুধু ফাইভ থাকে, আবার ফাইভের সাথে আবার প্লাস টেন যোগ করে দিলে ফিফটিন আসে। তাহলে দেখো এই ফিফটিনটা হয়েছে পরেরটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরেরটা আমরা সমাধান করব। তো এখানে অনুক্রমের দুইটা পদ দেওয়া আছে, এখন এটা সমান্তর অনুক্রম না গুণোত্তর অনুক্রম এটা আমরা বুঝতে পারতেছি না, কারণ প্রথম পদ এখানে নাই। তো প্রথম পদ অথবা শেষের পদ যে কোনো একটা থাকলে আমরা এটা বুঝতে পারতাম। তো এখন আমরা দুইভাবে এখানে সমাধান করতে হবে, হয় সমান্তর অনুক্রম ধরে করতে হবে, নাহলে গুণোত্তর অনুক্রম ধরে করতে হবে। তাহলে আমরা প্রথমে মনে করি এটা সমান্তর অনুক্রম, তো সেক্ষেত্রে আমরা লিখব প্রথম পদ যেহেতু দেওয়া নেই, তাহলে প্রথম পদটা আমরা ধরে নিই প্রথম পদ সমান এ, এবং সাধারণ অন্তর ডি সমান যে কোনো পদ বিয়োগ তার আগের পদ অর্থাৎ মাইনাস নাইন হচ্ছে। তো আমাদের প্রথম পদটা আগে বের করতে হবে, তাহলে আমাদের পরের পদগুলো বের করা সহজ হবে। তাহলে এনতম পদ আমরা লিখি এ এন সমান A plus N minus one into D. তো যেহেতু এটা চতুর্থ পদ, তো চতুর্থ পদ এবং পার্থক্য এই দুটা যদি আমরা আমাদের জানা থাকে তাহলে আমাদের প্রথম পদ বের করা সহজ হবে। তাহলে আমরা লিখি চারতম পদ, অর্থাৎ এই যে চারতম পদ হচ্ছে পাঁচ, তাহলে এ প্লাস ফোর যেহেতু এর মান জানা নাই, তাহলে এন এর মান তো জানা আছে চারতম পদ, এবং ডির মান জানা আছে, শুধু এর মানটা বের করতে হবে। তো এটা ক্যালকুলেশন করলে হয় A plus four minus one into minus nine. তো এটা ক্যালকুলেশনটা হবে যেটা ফোর ইন্টু মাইনাস সরি এখানে থ্রি, ফোর মাইনাস ওয়ান মানে তো three, three into nine minus nine, তাহলে তিন নং সাতাশ হয়, তাহলে A plus minus twenty seven থাকে। তো এটার মানটাই হলো এই যে ফাইভ, তাহলে এর মানটা কত, এর মান কত হলে ফাইভ হবে। তাহলে দেখো এখানে যদি বত্রিশ বসাও, বত্রিশ থেকে সাতাশ গেলে তাহলে পাঁচ হয়। তাহলে আমরা এটা লিখবো, এটা প্রশ্ন মতে A minus twenty five equal to A minus twenty seven equal to five. সুতরাং এটা ডানে চলে গেলে প্লাস হয়ে যায়, প্লাস হলে পাঁচের সাথে সাতাশ যোগ করে দিলে বত্রিশ হয়, তাহলে এর মানটা হচ্ছে এখানে বত্রিশ। এখন দুই নম্বর পদটা বের করি, তাহলে দুইতম পদ A two equal thirty two plus two minus one into minus nine. তো এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে এখানে টোয়েন্টি থ্রি আসতেছে, তাহলে দ্বিতীয় পদ টোয়েন্টি থ্রি। তৃতীয় পদ এখানে একইভাবে হিসাব করব, তো হিসাব করে এখানে পাওয়া যাবে ফর্টি। এরপরে যে এটা বের করতে হবে, এটা ছয়তম পদ, ছয়তম পদ আমরা একইভাবে বের করব। তাহলে এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়, মাইনাস ফর্টি ফাইভ, তাহলে thirty two minus forty five, তাহলে ক্যালকুলেশন করে দিলে এখানে মাইনাস থার্টিন হয়, তাহলে ছয়তম পদটা হচ্ছে মাইনাস থার্টিন। যদি এখন গুণোত্তর অনুক্রম হয় তো সেক্ষেত্রে আমরা কি লিখব, যদি গুণোত্তর অনুক্রম হয় সেক্ষেত্রে প্রথম পদ এ আর গুণোত্তর অনুক্রমের এনতম পদ আমরা লিখব, এবং গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে সাধারণ অনুপাত লিখতে হয়, যে কোনো পদ ভাগ তার আগের পদ। তো এটা যেহেতু ভাগ করা যায় না তো এইভাবে থাকে। এখন এনতম পদ A R to the power N minus one, তাহলে আমাদের প্রথম পদটা বের করতে হবে, আর এটা হচ্ছে পাঁচতম পদ, চারতম পদ। তো আমরা চারতম পদ আগে লিখি, এর মান তো জানা নাই, আর এর মান হচ্ছে মাইনাস ফোর বাই ফাইভ, আর এখানে এন এর মান ফোর মাইনাস ওয়ান। তাহলে ক্যালকুলেশন করলে A to the power A into minus four by five whole to the power five হচ্ছে। তো এই মানটাই, এই মানটা সমান আমরা এই ফাইভ লিখতে পারবো, কারণ এটাই হচ্ছে যে আমার চারতম পদ। প্রশ্ন মতে A into minus four by five to the power three equal five, তাহলে এই মানটা আমরা ডানে পাঠিয়ে দেবো। তো এটা যেহেতু এর সাথে গুণ আছে তাহলে ফাইভের সাথে এটা ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে গেলে এটা উল্টে যাবে, কারণ ভগ্নাংশ থাকলে সেটার কাজ হচ্ছে উল্টে যাওয়া। তার মানে এখানে ফোর বাই ফাইভ আছে, ওই পাশে যেটা ফাইভ বাই ফোর হবে, এবং ফোরের পাওয়ার থ্রি ফাইভের পাওয়ার থ্রি হবে এখানে। তাহলে ফাইভের পাওয়ার থ্রি মানে একশো পঁচিশ, তার সাথে আবার পাঁচ গুণ করলে ছয়শো পঁচিশ হয়, আর নিচে চারের পাওয়ার তিন মানে চৌষট্টি। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা সমাধান করতে পারবা। তাহলে এর মান আমরা পেয়ে গেছি মাইনাস ছয়শো পঁচিশ বাই চৌষট্টি, তাহলে এর মান হচ্ছে মাইনাস ছয়শো পঁচিশ বাই চৌষট্টি। এরপর আমরা দ্বিতীয় পদ বের করবো সূত্র প্রয়োগ করে, এই যে এনতম পদের সূত্র প্রয়োগ করে এখানে এন এর মান দুই বসাবো। তাহলে এখানে টু, প্রথম পদ হচ্ছে ছয়শো পঁচিশ বাই চৌষট্টি, তার আগে মাইনাস আছে, আর আর এর মান হচ্ছে ফোর বাই ফাইভ, যেহেতু দুইতম পদ তার টু মাইনাস ওয়ান হবে।
তাহলে এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। টু মাইনাস ওয়ান মানে এখানে শুধু ওয়ান থাকে, অর্থাৎ এখানে মাইনাস ছয়শো পঁচিশ বাই চৌষট্টির সাথে এখানে ফোর বাই ফাইভ গুণ, তাহলে এটা গুণ করে দিলে কি হয় দেখো, এখানে মাইনাস ছয়শো পঁচিশ নিচে সিক্সটি ফোর গুণ এ মাইনাস আর এ মাইনাস এটা প্লাস হয়ে যায় গুণ করে দিলে, তাহলে এখানে থাকে ফোর বাই ফাইভ, আর পাঁচ দিয়ে কাটাকাটি করে দিলে একশো পঁচিশ হয়, আর চার দিয়ে কাটাকাটি করলে এখানে ষোলো হয়, চার ষোলো চৌষট্টি। তাহলে দেখো এখানে দ্বিতীয় পদ পাওয়া গেছে একশো পঁচিশ বাই চৌষট্টি, এখানে লিখলাম একশো পঁচিশ বাই চৌষট্টি। তৃতীয় পদ একইভাবে আমরা সমাধান করব। তিনতম পদ, তাহলে এখানে এন এর মান ফোর থ্রি হবে, থ্রি মাইনাস ওয়ান, তো এটা এটা ষোলো বাই পঁচিশ হবে, কারণ নেগেটিভ সংখ্যার বর্গ সবসময় পজিটিভ হয়, তাহলে ষোলো বাই পঁচিশ হবে এখানে। আর ষোলো বাই পঁচিশ এবং এটা ক্যালকুলেশন করে দিলে টোয়েন্টি ফাইভ বাই ফোর হয়, কারণ দেখো মাইনাস সিক্স টু ফাইভ নিচে চৌষট্টি গুণ ষোলো বাই পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে যদি এটাকে কাটাকাটি করা হয় তাহলে পঁচিশ হয় এটা, কারণ পঁচিশ পঁচিশ গুণ করে দিলে ছয়শো পঁচিশ হয়, আর ষোলো দিয়ে চৌষট্টি দিয়ে কাটলে চার হয়। তো এরপর আমরা তৃতীয় পদ পেয়ে গেলাম। এবার আমাদের এই যে ছয়তম পদ বের করতে হবে, তাহলে ছয়তম পদ এখানে এন এর মান ছয় হবে, তাহলে সিক্স মাইনাস ওয়ান, তার মানে চারের পাওয়ার এখানে পাঁচ এবং পাঁচের পাওয়ার পাঁচ হচ্ছে, তো সমান সমান এটা হবে ষোলো বাই পঁচিশ, কারণ দেখো এখানে হিসাবটা এমন, ছয়শো পঁচিশ বাই চৌষট্টি গুণ এখানেও একটা মাইনাস থাকবে, তাহলে চারের পাওয়ার পাঁচ, চারের পাওয়ার পাঁচ মানে এখানে চারটা চার গুণ পাঁচটা চার গুণ, তাহলে এখানে হবে চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, এরপরে চৌষট্টির সাথে আরও চার গুণ করি বারোশো আশি, বারোশো আশির সাথে আরও চার গুণ করি চৌষট্টি গুণ চার মানে দুশো ছাপ্পান্ন, সরি চৌষট্টি গুণ চার দুশো ছাপ্পান্নর সাথে আরও চার গুণ করে এক হাজার চব্বিশ হয়। সে এক হাজার চব্বিশের সাথে দেখো এখানে, তাহলে এখানে লিখি এক হাজার চব্বিশ আর নিচে পাঁচের পাওয়ার পাঁচ, ক্যালকুলেটর ব্যবহার করে পাঁচের পাওয়ার পাঁচ মানে এখানে একত্রিশশো পঁচিশ, একত্রিশশো পঁচিশ। তাহলে যে ছয়শো পঁচিশ দিয়ে এই একত্রিশশো পঁচিশে কাটলে পাঁচ হয়। আবার এই যে এটা হবে হচ্ছে বারোশো, এক হাজার চব্বিশ, এটা এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশকে যদি চৌষট্টি দিয়ে ভাগ করা যায় তাহলে ষোলো হয় এখানে। তাহলে এখানে হচ্ছে ষোলো আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ষোলো বাই পাঁচ আমরা এখানে পাচ্ছি। তাহলে এখানে ষোলো বাই পাঁচ হবে। তো এটাই হচ্ছে নির্ণয় অনুক্রম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে আমরা তিন নাম্বার চার নাম্বারটা সমাধান করব। তো এটা দেখো, এই যে এইটা আর এটা, এটার দিকে যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই টেন এক্স স্কোয়ারের সাথে ফাইভ এক্স গুণ করে দিলে পরেরটা পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে অনুক্রমটা হচ্ছে একটা গুণিতক, মানে তৃতীয় পদটা দ্বিতীয় পদের একটা গুণিতক, মানে এটার সাথে এটা ভাগ দিলে আমরা অর্থাৎ তৃতীয় পদের সাথে দ্বিতীয় পদ ভাগ দিলে ফাইভ এক্স পাচ্ছি। তাহলে যেহেতু এটা একটা গুণোত্তর অনুক্রম হবে, তো গুণোত্তর অনুক্রমের নিয়ম ফলো করে আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ এবং প্রথম পদ, এই যে চতুর্থ পদ এবং পঞ্চম পদ বের করব। তাহলে আমরা প্রথম পদ ধরি এ, সাধারণ অনুপাত যে কোনো পদ তার আগের পদের ভাগফল, এটা ভাগ করে দিলে এখানে ফাইভ এক্স থাকে। তো আমরা এনতম পদের সূত্র জানি, এ এন সমান A R to the power n minus one. তাহলে এখানে আমাদের দ্বিতীয় পদটা এখানে টেন এক্স স্কোয়ার, তো দ্বিতীয় পদ থেকে আমাদের প্রথম পদের মান বের করতে হবে। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে এখানে আর এর মান তো ফাইভ এক্স আর এন এর মান হলো দুই, তাহলে এখানে সমান সমান থাকতেছে এ, এই টু মাইনাস ওয়ান মানে তো ওয়ান থাকে, শুধু ফাইভ এক্স থাকতেছে, এ ইন্টু ফাইভ এক্স। তাহলে প্রশ্ন মতে A into five x equal আমরা টেন এক্স স্কোয়ার লিখতে পারবো, কারণ এটা তো দ্বিতীয় পদের মান এখানে। তাহলে A into five x five x equal ten x square, তাহলে ফাইভ এক্সটা ওই পাশে ভাগ হয়ে যাবে। তো ভাগ হয়ে গেলে এখানে এক্স একটা এক্স কাটা যাবে, আর এখানে পাঁচ দিয়ে যদি দশকে কাটি তাহলে দুই হয়, তাহলে এখানে টু এক্স পাওয়া যাচ্ছে। তাহলে প্রথম পদ এখানে টু এক্স সরি টু এক্স, তাহলে দেখো টু এক্সের সাথে ফাইভ এক্স গুণ করে দিলে কিন্তু ওই যে পরেরটা আমরা পাচ্ছি। তাহলে প্রথম পদ হচ্ছে এখানে টু এক্স। এরপর আমাদের এই যে চার নম্বর পদ বের করতে হবে। চার নম্বর পদ এখানে সূত্র প্রয়োগ করব যে A R to the power N minus one, এর মান হচ্ছে টু এক্স, আর এর মান ফাইভ এক্স, এন এর মান ফোর মাইনাস ওয়ান। তাহলে এটা ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করে এখানে তাহলে দেখো five X to the power three হয়, আর five X to the power three মানে হচ্ছে একশো পঁচিশ এক্স কিউব। একশো পঁচিশের সাথে দুই গুণ করলে একশো দুইশো পঞ্চাশ, তার আবার এক্স কিউবের সাথে এক্স গুণ করলে হয় X to the power four, অর্থাৎ একশো পঁচিশের সাথে দুই গুণ করলে একশো পঞ্চাশ হয়। তার মানে এটা পাওয়া গেল চতুর্থ পদ একশো পঞ্চাশ এক্স কিউব। এবার আমাদের পঞ্চম পদ বের করতে হবে একই নিয়মে। তাহলে এর মান হচ্ছে টু এক্স, আর এর মান হচ্ছে ফাইভ এক্স। আমরা এই যে এখানে মান বসিয়ে দিয়েছি, এন এর মান এখানে পাঁচ হবে। তাহলে এটা হিসাবটা কেমন হবে, টু এক্স থাকবে, তাহলে five X to the power এখানে ফোর হবে, আর ফাইভের পাওয়ার ফোর মানে হচ্ছে ছয়শো পঁচিশ, এক্সের পাওয়ার ফোর মানে এক্স যা আছে তাই থাকবে। তো ছয়শো পঁচিশের সাথে আবার দুই গুণ করে দিলে বারোশো পঞ্চাশ হয়, এক্সের সাথে আবার X to the power four গুণ করে দিলে X to the power five হয়। তো এটাই হচ্ছে পঞ্চম পদ। এভাবে তোমরা এই অনুক্রমের শূন্যস্থানগুলো পূরণ করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছ।